এর পরবর্তী পর্যায়ে শাহবাগিদের দাবিতে যাদেরকে হত্যা করা হয়েছে খুন করা হয়েছে তাদেরও বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ আর যে সমস্ত শাহবাগিরা সেদিন বাংলাদেশকে চ্যালেঞ্জ করে পাল্টা সরকার গঠন করেছিল জনগণ তাদেরও বিচার চায় আজকের এই আমরা জানিয়ে দিতে চাই বারবার বুকে রক্ত দিয়ে যে জাতির স্বাধীনতা আনতে পারে সেই জাতির সন্তানেরা আ এই স্বাধীনতা কাউকে আর চিন্তাই করতে দেবে না ইনশাআল্লাহ আমরা সবাইকে ধৈর্যের সাথে বাংলাদেশ গঠনে অবদান রাখার জন্য অনুরোধ জানাবো কাউকে যেন কোন অস্থিরতা পেয়ে না বসে আমরা পরিষ্কার বলে দিয়েছি সাড়ে পনেরো বছরে কিছু আবর্জনা কিছু জঞ্জাল তৈরি হয়েছে সেই জঞ্জাল পরিষ্কার করতে হবে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে জনগণের ভোটার তালিকা শুদ্ধ এবং সুস্থ করতে হবে দেশের জনগণের করতে হবে বিদেশে আমাদের প্রবাসীরা যারা আছে তাদেরও এই তালিকায় অন্তর্ভুক্ত করে আগামী নির্বাচন হবে ইনশাল নাগরিকা তাকে বাদ পড়ুক আমরা এটা চাই না এর জন্য যা করা দরকার সরকারকে তাই করতে হবে যে উদ্যোগ নেওয়া প্রয়োজন নির্বাচন কমিশনকে সেই উদ্যোগ নিতে হবে এই উদ্যোগে আমরা কোনো ব্যতিক্রম কোন শীতলতা আমরা না ঘরে ঘরে জনগণ নেই এই তালিকাকে নিশ্চিত করতে হবে যারা চুরি করে ভুয়া বুটার হয়েছে একাধিক জায়গায় বুটার হয়েছে তাদেরকে এখান থেকে পাক সাফ করে ফেলতে হবে যারা বুটা দিয়ে একাধিক জায়গায় বুটার হয়েছে ওরা আদৌ বুটারের যোগ্য সেই সিদ্ধান্ত নিতে হবে সম্মানিত দেশবাসী আজকে কথা বলার দিন নয় আজকে আল্লাহ তালা সুক্রিয়া দায় করেন এই পর্তনেই এই পর্তনেই আজ থেকে কয়েক বছর আগে দুই দশকের অধিক সময় আগে আল্লাহর কিছু বান্দাকে বড় নির্মমបត្តិ করা হয়েছিল এই রকম সময় আজকে যে এরকম সময়ে কথা বলছি এই রকম সময় স্পষ্ট দিবালোকে 28 অক্টোবর 2006 সাল নিশ্চয় জাতির স্মৃতি থেকে এটা হারিয়ে যায়নি সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল আবার এই বাংলাদেশের পথ খুঁজে পেতে আরো অনেক রক্ত দিতে হয়েছে অপরাধ ছিল আমাদের সেই বন্ধুদের ভাইদের তাদের কোন অপরাধের কথা আজ পর্যন্ত কেউ বলতে পারলো না মানুষগুলোকে পিটিয়ে শুধু না তাদের এরা কি মানুষ না পশু না পশু নয় ভাষায় এরা পশুর চাইতে নিকৃষ্ট আল্লাহ প্রথমে বলছেন বিবেক দিয়েছি বিবেক অনুযায়ী কাজ করে নাই আল্লাহ বলছেন পশু আবার আল্লাহ বলতেছেন আমি পশুকে বিবেক পশুর মতো কাজ করেছে তার একজন আক্রাসী মাফিয়া মাদারের নির্দেশে সেদিন লগে বৈঠা নিয়ে তার গুন্ডারা রাস্তায় নেমেছিল তারাই তার নির্দেশে হত্যা করেছিল এই মজলুম পরিবার সেদিন বিচার চেয়েছিল আদালতে বিচার দায়ের হয়েছিল কিন্তু ক্ষমতার গোরামে সেই বিচার তারা খেয়ে ফেলেছে আমরা কথা দিচ্ছি এই বিচার আবার ফিরিয়ে আনা হবে বাংলার জমিনে আবার তাদের বিচার হবে ইনশাল্লাহ এর পরবর্তী পর্যায়ে শাহবাগিদের দাবিতে যাদেরকে হত্যা করা হয়েছে খুন করা হয়েছে তাদেরও বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাল্লাহ আর যে সমস্ত সাহাবের উন্মাগিরা সেদিন বাংলাদেশকে চ্যালেঞ্জ করে পাল্টা সরকার গঠন করেছিল জনগণ তাদের বিচার চায় শাহবাগে পার্লামেন্টের সরকারের কোথায় জাতীয় পতাকা উঠে না নামে না শাহবাগের সরকারের ভুয়া সরকারের কোথায় পতাকা উঠে আর নামে সেদিন আমরা দেখি একবার নয় দুবার নয় একদিন নয় দুদিন নয় এক সপ্তাহ নয় দুই সপ্তাহ নয় মাসের পর মাস রাষ্ট্রীয় পৃষ্ঠপোত পৃষ্ঠপোষকতায় সেই সন্ত্রাস চালিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ তুমি সাক্ষী বিশ্ব তুমি সাক্ষী আমরা অন্যায়ের কাছে মাতানত করিনি আমরা অন্যায়ের কাছে নত করব না ইংশান আমরা প্রিয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোন আগ্রাসী কোনো হেজি মনীষদের কাছে আমরা বিক্রি করব না করতে দিব না ইংশান তারা বিক্রি করেছিল আজকে তারা পালিয়ে গিয়ে ওখানে আশ্রয় নিয়েছে তারা এই দেশকে নিজের দেশ মনে করতে না কারণ এই দেশে তাদের বাচ্চা কাচ্চা বসবাস করতে না তাদের বাচ্চা কাচ্চাকে নীরবে অন্য দেশে পাঠিয়ে দিয়ে এই দেশকে তারা সন্ত্রাস কোপানিত করে ত্রাসের মাধ্যমেই দেশকে তারা শোষণ করেছিল তারা মূলত প্রতিশোধ নিতে এসেছিল আপনারা জানেন কিসের প্রতিশোধ আমি যে গেষ করি সেদিন আপনার পিতাকে কারা হত্যা করেছিল যারা একাত্তরের রণাঙ্গনে ভোট চিটিয়ে যুদ্ধ করেছিল তাদের হাতে আপনার পিতাকে নিহত হতো হতে আপনারাই জবাব খুঁজেন এর জন্য দায়ী কারা কারা সেদিন বেদ কুটেরা ছিল কারা সেদিন নৈব্য সৃষ্টি হওয়া বাংলাদেশকে তোলা বিহীন জুড়িতে পরিণত করেছিল